তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেবাশ্রী ব্লগ চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের সকালে টুবাইদা ফোন করেছিল। টুবাইদা বলতে যেই দাদা আমাকে ক্যামেরা কাজের জন্য ডাকে, তো সেই দাদার বাড়িতে আজ ওয়ারিংয়ের কাজ হবে। বাড়ি বলতে তার একটা bant riyasal room রয়েছে, তো সেখানে আজ ওয়ারিংয়ের কাজ হবে। তো সেখানে তিনটে বোর্ড লাগাতে বলেছে। তো আমি এখন সকালে টিফিন খাওয়া দাওয়া করে সেখানে চলে যাবো। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে আমি ছাদে উঠে চলে এসেছি। তো গলার আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই দেখো আমাদের সেবাশ্রী চলে এসছে, নিচে ছিল, তো ছাদে আমি উঠে চলে এসেছিলো, কান ছিল নিচে, তো এখন চলে এসছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখন আমি রোদ্দুর পোহাতে ছাদে এসেছি। তো আধা ঘন্টা মতন থাকবো, তারপরে নিচে চলে যাবো। নিচে গিয়ে খাওয়া দাওয়া সারবো, তারপরে টুবাইদের বাড়ি চলে যাবো।
আজকে অনুভবের রিহার্সাল রুমে কাজ করছে মেঘনাথ। আজকে ক্যামেরার কোনো কাজ নেই। অনুভবের রিহার্সাল রুম নতুনভাবে তৈরি হয়েছে। তার ইলেকট্রিকের কিছু কাজ বাকি ছিল, সেই কাজগুলো করা হচ্ছে। এখনো রুমটা রং হয়নি, এখনো অনেক কাজ বাকি আছে, কিন্তু আপাতত ইলেকট্রিকের যে কাজটা আমরা করে দিচ্ছি। দেখতে থাকুন, হ্যাঁ, সঙ্গে থাকুন।
এটা স্টুডিও তো
হ্যাঁ,
অনুভব।
অনুভবের রিহার্সাল রুম।
টুবাইদার যে সুইচ বোর্ডগুলো কিনেছে, সেই সুইচ বোর্ডের মধ্যে শুধু সুইচই বসানো যাবে, অন্য কিছু আর বসানো যাবে না। কিন্তু আমার দরকার তিনটে 3 পিন ফ্ল্যাগ বসানোর জায়গা, তার জন্য আমাকে বোর্ডের মাঝখানটা কেটে দিতে হবে, তাহলেই তিনটে 3 পিন ফ্ল্যাগ বসাতে পারবো। তো আমি এখন মিডলগুলো কেটে দিই। তো বন্ধুরা, আমার বোর্ড কাটিং হয়ে গেছে। তো এখন আমি 5 পিন ফ্ল্যাগগুলো এখানে লাগিয়ে দেবো। আর এখানে ছিদ্র ছিল না, আমাকে আলাদাভাবে ছিদ্র করতে হয়েছে। এখন 3 পিন ফ্ল্যাগগুলো বসে দেখি ঠিকঠাক কাটিং হয়েছে কিনা।
হ্যাঁ, ও তো ওই কাজে কাজ এসে আগে ওখানে নামে, আমরা দুপুরের মধ্যে নেমে যাবো। দুপুরের মধ্যে নেমে গিয়ে দার্জিলিংয়ে নেমে গিয়ে ওই বিকেলের হচ্ছে সাফারিটা করে পরদিন সকালবেলা, ও পরদিনও থাকতে না, তা হবে না, ওই নেমে পর সেই দিন থাকতে হবে সকালবেলা।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একদম পারফেক্ট কাটিং হয়েছে। তো এইভাবেই আর বোর্ডগুলো কেটে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতে ফাইনালি আমার সুইচ বোর্ডগুলো কাটিং করা হয়ে গেছে আর 3 পিন ফ্ল্যাগগুলো বসানো হয়ে গেছে। যে জায়গাগুলো টুবাইদা সুইচ বোর্ডগুলো লাগাতে বলেছিল সেখানে এখন লাগিয়ে দেবো।
পাপড় নেবো, তাই না?
ওপরে যে হলুদ জামাটা পরেছিলাম নোংরা হয়ে যায় বলে সেটা এখন খুলে রেখে দিলাম।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই রুমে আজকের কাজ করবো ওয়ারিংয়ের, এখানে ওয়ারিংয়ের কাজ করবো। আগে পুরনো বোর্ড ছিল কিন্তু ওতে কানেকশান ঠিকঠাক আসে না, আর প্রয়োজন হিসেবে যেখানে যেখানে কানেকশান আমাকে টুবাইদা বলে গেছে সেখানে সেখানে কানেকশানগুলো করবো। তো চলো এখন কাজগুলো করে নিই।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা দ্বিতীয় বোর্ড সেটিং হচ্ছে। আগে টু পিন লাগানো হয়েছে ওই বোর্ড আগে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা দ্বিতীয় বোর্ড লাগানো কাজ চলছে এখন। মোট এই ঘরে তিনটে বোর্ড উঠবে।
তো বন্ধুরা আমার দ্বিতীয় বোর্ড লাগানো কমপ্লিট হয়ে গেছে, এখন তৃতীয় বোর্ড লাগাবো।
আচ্ছা এখন ভাই কানেকশন দেওয়া বাকি আছে, ঝুলাটা রয়েছে।
কারেন্ট বাবা কাকুকে পড়ে যাবে।
কাকু পড়বে না, ধরে রাখ,
তুই রাখো বাবা, কাকুকে
ধরে রাখবো,
তুলে রাখো।
ধরে রাখ।
আবার আবার
ভাই
ডাইরেক্ট
এইটা
ডাইরেক্ট মারলে ঝুলে থাকবে
ওই তো ওখান থেকে ওইটাইতে ঢোকা, ওখানে ঢোকা। হ্যাঁ,
বুদ্ধর বাড়ি ওর হচ্ছে ব্রাহ্মণ বাড়ি।
কাপড়গুলো ফেলে দে তো, কি কাপড় আছে? বুঝতে পারছি, গোল কাপড় না,
হ্যাঁ
গোল কাপড়। এই কাপড়টা ফেলে দে তো, কি কাপড়?
বাবা, এটা তো হচ্ছে
আচ্ছা চলো দেখতে তুমি।
হ্যাঁ, ওই সব জায়গায় জায়গায় ক্যামেরা যে যার মতন জায়গায় বসিয়ে দিয়েছে, ঘরের
মেঘনা কাকুকে চলো, তাড়াতাড়ি
হ্যাঁ
মধ্যে ঢুকিয়ে দিয়েছে, আমরা তা করবো না।
তোমার কাকুকে চলো, ওকে খোলো।
আমাদের আরেকটা পোল বসবে সুন্দরভাবে, ওই লাইট পোল, যেটা এই বারের পোল বসানো হবে।
এটা তো তুমি দেখাবে, লাইটটা হবে না। তুই
কন্ট্যাক্ট ধরবে কে?
হ্যাঁ, ওটা হচ্ছে শালাবাবুই দেবে।
কোন চালাবো?
হবে না।
সুমন, সুমন হচ্ছে আমার তো এখানকার কাছে সেক্রেটারি হাড়োয়ার।
তো বন্ধুরা আমার রিহার্সাল রুমে ওয়ারিং করা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই একটা বোর্ড লাগিয়েছে, আর এর নিচে একটা বোর্ড লাগিয়েছে, এই দেখো, আর এদিকে একটা বোর্ড লাগিয়েছে, এই একটা বোর্ড, আর একটা টিউবলাইট লাগিয়েছে। তো এখন আমি সোজা বাড়ি চলে যাবো।